আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে কি কি কাজ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে চলে গেছিলাম হচ্ছে আমার যে ক্ষেত ছিল, যে ভুট্টা ক্ষেত, যে ভুট্টাগুলো লাগাইছিলাম ওই ক্ষেতে হচ্ছে আপনি এখন যে ধান যে বোনার ধান যে বোনার এখন টাইম, এই জন্য চলে গেছিলাম হচ্ছে ধান তো আপনি বোনার আগে তো আপনার চারা করতে হবে ধান ধানের। আমি ওই জন্য চলে গেছিলাম হচ্ছে ধানের যে চারা করবো ওই জায়গাটা করতে, ধানের চারা করতে গেছিলাম। আজকে রোদ না থাকলেও আপনার অত্যন্ত গরম ছিল, কারণ আজকে যে আবহাওয়াটা মানে হচ্ছে কোনো বাতাস নাই, আপনার যে তাপ, এই তাপটা অনেক কিন্তু আপনার যে একটা গরম, এই গরমটা হচ্ছে মারাত্মক গরম ছিল। এই জন্যই আজকে কাজ করতে অনেক কষ্ট হয়েছে, যেটা আবার এটা হচ্ছে কোবানির কাজ, আরো কষ্ট বেশি। প্রথমে চলে গেছিলাম আমার যে চারা জায়গা জায়গা হচ্ছে মাপ দিছি যে কতখানি, ধরেন আমার দেড় বিঘা খেতে ধান লাগাবো। এবার আপনার দেড় বিঘা ধান লাগালে আপনার মোটামুটি হচ্ছে ওই পার দিয়ে হচ্ছে পাঁচ হাত, আর এই পার দিয়ে হচ্ছে আপনার মোটামুটি আঠারো উনিশ হাত জায়গা রাখছি। এই জায়গা হলেই মোটামুটি হচ্ছে ধান লাগান দেড় বিঘাতের। আর দেড় বিঘাতে ধানের আপনার বিছন লাগবে হচ্ছে ছয় থেকে সাত কেজি বিছন হলেই আপনার দেড় বিঘাতে ধান লাগানো যাবে, বা আট কেজি একটু ঘন হলে আট কেজি হলেও হবে। আপনি চারা যখন ফেলাবেন তখন একটু বেশি করে ফেলাবেন যদি শর্ট না পড়ে। আবার কোনো কারণে দেখা যাচ্ছে লাগানোর টাইমে একটু ঘন পড়লে যদি চারা যদি শর্ট পড়ে যায় তখন আপনার আবার চারাটা কেনা লাগবে। আরেকবার যেমন আমার হচ্ছে লাগাইছিলাম, চারা ফেলাইছিলাম, একটু শর্ট পড়ছিল, শর্টের কারণে আবার অন্য জায়গাতে চারা দুই থেকে তিন কান চারা হচ্ছে কিনা লাগছে। পরে হচ্ছে ধানের যে আপনার এই এই জায়গাটা করছি, প্রথমে ধান যে যেখানে লাগাবো সেখানে হচ্ছে চারা যেখানে ফেলাবো সেখানে হচ্ছে আপনার আইল যেটা সেটা হচ্ছে সুন্দর করে বান্ধ বান্ধা লাগছে, কারণ যদি না বাঁধে তাহলে আপনার হচ্ছে পানি চলে যাবে। পরে হচ্ছে সুন্দর করে যেগুলো ঘাস সেগুলো হচ্ছে কোদাল দিয়ে সব চটাই দিয়ে পরে ওখানে আবার পানি দিলাম। পানি দেওয়ার পরে ওইটা এখনো রেডি হয়নি, পরে আপনার হচ্ছে এখনো রেডি করবো আবার কয়েকদিন পরে, এই জন্য আপনাকে দেখালাম, আজকে একটু দেখালাম। পরে চলে গেছিলাম আপনাদের আগে ভিডিওতে দেখাইছিলাম, যেমন আমাদের আম বাগানে হচ্ছে
কিছু ছোট আম গাছ ছিল যেগুলো গাছ বেশি ভালো ছিল না, সেগুলো হচ্ছে।
কেটে ফেলেছিলাম। এই কারণে যে গাছ ও ভালো ছিল না এই জন্য কেটে ফেলেছিলাম। ওইখানে আবার ওই পাশের সাইড দিয়ে ওই পারের সাইড দিয়ে হচ্ছে জায়গাটুক কিছু জায়গা ফাঁকা ছিল। এই পারে মনে করলাম যেহেতু ফাঁকা ছিল এখন আর ওইখানে আম গাছ লাগাবো না, এই জন্য মনে করলাম যে ওই পার দিয়ে যেহেতু আগে সুপারি গাছ লাগাইছিলাম, আপনি এই পারে মনে করলাম যে হচ্ছে সুপারি গাছ যেটা আছে বা নিয়ে আসছিলাম, চারা নিয়ে আসছিলাম, এই চারাগুলো হচ্ছে লাগাই দিই। কারণ আপনার হচ্ছে যেহেতু সুপারি চারা লাগালো আপনার একটি দেখতে ভালো লাগে, আপনার হচ্ছে বছরে বছরে সুপারি ধরে ওটাও ধরেন একটি বাগান হয়ে গেল, যেহেতু আগে উপর হচ্ছে লাগানি ছিল, এই জন্য মনে করলাম যে সুপারি চারা এনে সুপারি গাছ লাগাই দিই। আমার এই সুপারি চারাগুলো একটু বড় দেখে নিছি, কারণ যদি বড় দেখে নিই তাহলে আপনার একটু তাড়াতাড়ি হবে, এই জন্য মনে করলাম যে একটু আহ বড় দেখে নিই। যেহেতু এরপর আপনার যে সুপারি চারাগুলো ছিল এগুলো সব সুন্দর করে লাগাইছি। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এ বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।